Hello friends, welcome back to my channel Secret Beauty. আর আজকে আমি তোমাদেরকে দেখাবো এমন একটা মন্দির যে মন্দিরটা নাকি প্রচণ্ড জাগ্রত, আর এই মন্দিরেই গেলে নাকি পূরণ হয় সবার মনস্কামনা। তোমরা কি জানো বন্ধুরা এই মন্দিরটা কোথায় রয়েছে? এই মন্দিরটা হলো বারাসাত নতুন পুকুরে। তোমরা যদি এই মন্দিরটা একবার হলেও দর্শন করতে চাও তাহলে অবশ্যই তোমরা বারাসাত নতুন পুকুর চলে আসবে। নতুন পুকুরে এসে নতুন পুকুর যে ক্লাবটা আছে ঠিক তার পাশেই গলির ভেতরে কিন্তু এই মন্দিরটা রয়েছে। তো বন্ধুরা, এই মন্দিরের সব থেকে আশ্চর্য করার জিনিস হলো এই মন্দিরের ভেতরে রয়েছে একটা বটগাছ। শোনা যায় যে এই মন্দিরটা নাকি বহু বছরের পুরনো মন্দির, আর এটা মানে পুরোটা ভেঙে ফেলে নতুন করে সংস্কার করা হয়েছে, আর একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা মন্দির কিন্তু এই মন্দিরটা। আর তোমরা যদি এই মন্দিরের ভেতর আসো না, তোমাদের নিজে থেকেই অনুভূতি হবে যে সত্যি তোমরা বিশ্বনাথ ধামে চলে এসেছো। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা ঝটপট ওই মন্দিরে যাই আর মন্দিরে গিয়ে তোমাদেরকে মন্দিরের দর্শন করাই। বন্ধুরা, এই মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্নর সাথে সাথে এই মন্দিরের যে পরিবেশটা সেটাও কিন্তু অসম্ভব সুন্দর। একটা বটগাছের নিচেই পুরো মন্দিরটা, আর তার সাথে সাথে মন্দিরটার নিচেই রয়েছে একটা পুকুর। ঠিক আছে, তোমরা যদি আসো অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এই মন্দিরে কিন্তু বিশেষ বিশেষ তিথিতে পুজোর সাথে সাথে তোমরা কিন্তু ভোগের ব্যবস্থাও এখানে পেয়ে যাবে। আমি পুরো চার্টটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, আমরা এরকম নতুন নতুন মন্দিরের খোঁজ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিতে থাকবো। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের ভিডিওটাতে একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে তোমরা এই রকম নতুন নতুন অনেক মন্দিরের খোঁজ তোমরা নিজেরাও পেতে পারো আর আমাদের একটু মোটিভেটেড হতে সাহায্য করো। তো প্লিজ আমাদের পাশে থেকো আর আমাদের পুরো ভিডিওটা এনজয় করো।